আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো দাখিল পরীক্ষা 2026, তো তোমাদের জন্য আজকে একটা সাজেশন নিয়ে আসলাম। তো তোমরা এই সাজেশনটা ফলো করতে পারো, আশা করি তোমাদের এখান থেকে শতভাগ কমন পড়বে। সাজেশনটা হলো কুরআন মাজীদ ও তাজবীদের, ঠিক আছে? তো এখানে আমি সাজেশনটা দিয়ে দিছি, ঠিক আছে? তো এটা তোমরা ফলো করো, আশা করি তোমাদের এখান থেকে অবশ্যই কমন পড়বে। আর তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন নিতেছ বা পড়ালেখা কেমন হইতেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কি কি সাজেশন লাগে একটু আমাকে জানাইলে আমি তোমাদেরকে দিয়ে দিতাম, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করে জানাও না বিদেয় আমি কোনো সাজেশন তোমাদের জন্য আনি না। তো কুরআন মাজীদ ও তাজবীদ সাজেশনের কথা অনেকেই বলছো, তো তার জন্য এটা নিয়ে আসলাম। তো তোমরা চাইলে কমেন্ট করতে পারো, আশা করি তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে তোমাদের সকল সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আর একটা বিষয় ক্লিয়ার করি, প্রত্যেক বছর তোমরা জানো আমাদের একটা স্পেশাল গ্রুপ খোলা হয়, যেখানে পরীক্ষা সংলগ্ন সকল আপডেট দেওয়া হয়ে থাকে গ্রুপে, এবং রাত্রে ওইখানে গ্রুপ স্টাডি করা হয়, প্লাস ওইখানে ক্লাস করানো হয়। তো এটা একদম ফ্রিতে করানো, ফ্রিতে আমরা করাই, কারণ অনেকেই আছে এগুলো টাকা দিয়ে কোর্স বিক্রি করে তারা, তো এগুলা আমরা করি না। তো তোমরা যদি চাও, ঠিক আছে, তাহলে তোমাদের জন্য একটা গ্রুপ এই বছর 26 সালে যারা আছো তো তাদের জন্য একটা স্টাডি গ্রুপ খুলতে পারি। তো আজকে তোমরা কমেন্ট করে জানাইও, ঠিক আছে, তোমরা স্পেশাল গ্রুপ চাও কি না। চাইলে এখানে একটা গ্রুপ খুললাম, গ্রুপ খোলার পরে তোমরা এখানে জয়েন হতে পারবা। আর এখানে জয়েন হইলে তোমরা রাত্রে ওইখানে গ্রুপ স্টাডি করতে পারবা, মানে গ্রুপ করে আমি তোমাদেরকে ক্লাস করাবো, তোমরাও সাজেশন দিবা। মানে তোমাদের কার কাছে কোনো সাজেশন, যদি ফাইনাল কোনো সাজেশন থাকে যেগুলো তোমাদের স্কুল থেকে বা দাখিল মাদ্রাসা থেকে দিদি বলে দিছে, এগুলো কমন আসবে, ঠিক আছে? তো এগুলা গ্রুপের মধ্যে তোমরা শেয়ার করলে এতে করে তোমাদের পড়ালেখার এই দিকটা অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? এইগুলা যারা মানে 2025-এ যারা পরীক্ষা দিচ্ছে তারা এরকম আমাদের ওই স্পেশাল গ্রুপে এরকম সিস্টেমে আর কি পড়ালেখা করতো বা সাজেশনগুলো শেয়ার করতো, ঠিক আছে? তো তোমরা চাইলে 26-এর জন্য একটা গ্রুপ খুলতে পারি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে? যদি তোমরা চাও হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাহলে তোমরা এই ভিডিওতে কমেন্ট করবা, ঠিক আছে? তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে 2026 সালের জন্য একটা গ্রুপ খোলা হবে। তো এখানে তোমরা আমার সাথেও কথা বলতে পারবে, এভরিথিং A to Z সকল প্রকার হেল্প পাবে, ঠিক আছে? আর একটা বিষয় ক্লিয়ার আবার করে দিই, আমাদের এখানে মানে এইগুলা গ্রুপে ক্লাস করানো হয়ে যে এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগে না। অযথাই কেউ যদি আমাদের নাম ই করে বা আমাদের নাম নিয়ে যদি আপনাদের কাছে বলে যে টাকা চাই বা হ্যান ত্যান এগুলা কিছু করে, তাহলে ওইগুলা থেকে তোমরা বিরত থাকবে। কারণ আমাদের এই চ্যানেলের উপর ভিত্তি করে বা আমরা কোনো কোর্স করাইলে ওইগুলা থেকে আমরা টাকা পয়সা নিই না। আর যখন টাকা পয়সা নেওয়ার প্রয়োজন হয় তখন আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তো অনেকেই আছে এরকম করে আমার কাছে, ঠিক আছে? তো আমার কাছে খবর আসছে, তো তার জন্য তোমাদেরকে সতর্ক করে দিলাম। আমাদের এই চ্যানেলের নামে যদি কেউ কোনো জায়গায় কোর্স বিক্রি করে তো তোমরা সাথে সাথে তাকে ব্লক করে দিবা। তো আমাদের এই চ্যানেলের নামে আমরা কোনো কোর্স বিক্রি করি না, আমরা এগুলো ফ্রিতেই দিয়ে দিই, ঠিক আছে? তো তোমরা এই সাজেশনটা দেখো, ঠিক আছে? সাজেশনটা ফলো করো। দেখো এখানে সব দেওয়া আছে, তো তোমরা দেখে নিও। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমাদেরকে এগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব আমি, বা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে ওইখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওতে আসলে সবগুলা দেখানো সম্ভব না, কারণ ভিডিওতে তোমরা এতটা ক্লিয়ারলি বুঝবেও না, ঠিক আছে? যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমরা খুলতে বলো তাহলে ওইখানে আমি দিয়ে দিব, তোমাদের নিতে সহজ হবে। এবং এই টেলিগ্রাম চ্যানেলে আমাদের এগুলো দেওয়া আছে, তো চাইলে তোমরা ওইখান থেকে ওইগুলো কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকুই। তো তোমাদের জন্য রেগুলারই ভিডিও আনা আছে, মানে আনার জন্য চেষ্টা করতেছি। তোমরা যদি কমেন্ট করো তাহলে বা তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি তোমাদের জন্য এগুলা করবো। আর যদি কমেন্ট সাপোর্ট এগুলো না করো তাহলে তো আমি অযথা এগুলা করে লাভ নাই, ঠিক আছে না? তো যাই হোক, তোমরা সবাই কমেন্ট করে জানাই দাও নেক্সট কি সাজেশন দিব, বা তোমাদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা খুলতে চাচ্ছি মানে কোর্সের জন্য, তো এটা কি তোমাদের জন্য চালু করব কি না এটাও তোমরা জানাই দিও। আর একটা বিষয় যেটা সতর্ক থাকতে বললাম, যে আমাদের নামে কেউ যদি টাকা পয়সা চেয়ে তোমাদের কাছে বলে কোর্স বিক্রি করে, তাহলে ওদের কাছ থেকে তোমরা বিরত থাকবে, ঠিক আছে? তো যাই হোক, যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ আগ্রহ হবে, ঠিক আছে? তোমরা ভিডিওতে যারা এখনও লাইক করো না, ঠিক আছে, অবশ্যই ভিডিওতে লাইক করে দাও উড়া দুরা। আর নেক্সট কি সাজেশন দিব অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।